উর্মিকে বাঁচাতে দীপা রুডির আস্তানায় পৌঁছে যায় আর রুডি আর কুন্তলাকে শায়েস্তা করে উর্মিকে সেখান থেকে উদ্ধার করে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দীপা একা একাই অসুস্থ শরীর নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে যায়। সোনারূপাও দীপার সঙ্গে যেতে চাইলে দীপা তাদেরকে আটকে দেয়। অন্যদিকে কুন্তলা আর রুডি উর্মিকে বেঁধে রেখে তার সঙ্গে নির্যাতন করতে থাকে। উর্মি তখন হাসতে হাসতে বলে, আমার সঙ্গে এমনটাই হওয়ার ছিল, আমি যে অন্যায় করেছি তার শাস্তি তো আমাকে পেতেই হতো। এই কথাগুলো বলেই উর্মি হাসতে থাকে। তখনই রুডি রেগে গিয়ে বলতে থাকে, এবার তোর অন্যায় শাস্তি তোর বোনও পাবে। দীপা তার অসুস্থ শরীর নিয়ে তোকে উদ্ধার করার জন্য আমার আস্তানায় আসছে, আগে তাকে শেষ করবো তারপর তোকে শেষ করবো। এ কথা শুনে উর্মি না বলে চিৎকার করে ওঠে আর বলে ওঠে, এই অন্যায়গুলো তো আমি করেছি, আমাকে শাস্তি দাও প্লিজ, আমার দিদিকে কোনো শাস্তি দিও না, ওর তো কোনো দোষ ছিল না, আমাকে শেষ করে ফেলো। এই বলে উর্মি কাঁদতে থাকে। ঠিক সেই মুহূর্তে দীপা আস্তানায় এসে পৌঁছায় আর বনু বনু বলে চিৎকার করতে থাকে দীপা। উর্মিও দীপার ডাক শুনে দিদি বলে চিৎকার করে ওঠে। ঠিক তখনই কুন্তলা এসে উর্মির মুখটা চেপে ধরে। দীপাও সেই আওয়াজটা শুনে সেদিকে ছুটে এলে দীপার চোখের সামনে উর্মির মাথায় বন্দুক ঠেকিয়ে বলে ওঠে, রুডি, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করলে এই গুলিটা চালিয়ে দেবো। এ কথা শুনে দীপা না বলে চিৎকার করে ওঠে। এদিকে উর্মি মনে মনে ভাবতে থাকে, আমি এত অন্যায় করার পরও দিদি আমাকে বাঁচাতে এসেছে, আমি আমার এই দিদির সঙ্গে এতদিন অন্যায় করে এসেছি, আমি কত বড় ভুল করেছি। এই কথাগুলো ভেবে উর্মি অঝরে কাঁদতে থাকে। এরপর দেখা যায় কুন্তলা গিয়ে দীপার উপর আঘাত করলে উর্মি সেটা সহ্য করতে পারে না। উর্মি তখন বলে ওঠে, দিদি তুই এখানে কেন এসেছিস? আমি যে অন্যায় করেছি এই শাস্তিটা আমার প্রাপ্যই ছিল, কেন তুই আমাকে বাঁচাতে এসে নিজে বিপদে পড়লি? দিদি তুই এখান থেকে চলে যা। দীপা তখন বলে, আমি আমার বোনকে এখান থেকে না নিয়ে কোথাও যাব না, যে করেই হোক না কেন আমি তোকে উদ্ধার করবোই, তুই কোনো চিন্তা করিস না। দীপার কথায় কুন্তলার উর্মি জোরে জোরে হাসতে থাকে আর বলতে থাকে, আহ কত ভালোবাসা বোনদের মধ্যে, তবে এই ভালোবাসা ক্ষণিকের, কিছুক্ষণের মধ্যে দুই বোনকে ওপরে পাঠিয়ে দেবো। এই কথা শুনে দীপা চিৎকার করে বলে ওঠে, শয়তান তোরা কিচ্ছু করতে পারবি না, তোদেরকে আমি শায়েস্তা করবো। সঙ্গে সঙ্গে দীপা একটা লাঠি হাতে তুলে নেয় আর রুডি আর কুন্তলাকে আচ্ছা মতো মারতে থাকে। তখনই কুন্তলা বন্দুকটা উর্মির দিকে তাক করে। দীপা তো প্রচুর ভয় পেয়ে যায়। দীপা খুব চালাকি করে বুদ্ধি করে বন্দুকটা ধাক্কা মেরে ফেলে দেয় আর বন্দুকটা নিচে পড়ে গেলে দীপা সে বন্দুকটা হাতে তুলে নেয়, যা দেখে রুডি আর কুন্তলা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, প্লিজ দীপা গুলিটা চালিও না। দীপার কাছে অনুরোধ করতে থাকে বারবার। দীপা তাদের কোনো কথাই না শুনে কুন্তলা রুডির পায়ে গুলি চালিয়ে দেয়। সঙ্গে সঙ্গে দুজনে মাটিতে লুটিয়ে পড়ে। অন্যদিকে সূর্য, সোনারূপা সহ সেনগুপ্ত বাড়ির সকলেই পুলিশ নিয়ে সেই আস্তানায় এসে পৌঁছায়। পুলিশ দেখেই তো কুন্তলা রুডি ঘাবড়ে যায়। এরপর দেখা যায় দীপা চিৎকার করে বলে ওঠে, অফিসার এই শয়তান দুটোকে অ্যারেস্ট করুন, এরা আমার বোনকে মেরে ফেলার চেষ্টা করেছে। তখনই কয়েকজন মহিলা পুলিশ ছুটে এসে কুন্তলা রুডিকে অ্যারেস্ট করে। তো ভিউয়ার্স, দীপা যদি কুন্তলার রুডিকে পুলিশে ধরিয়ে দিয়ে আর উর্মিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।